রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, উপস্থিত মুলাদী বাবুগঞ্জের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ও সুজনরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন যে আমাদের মাতৃতুল্য আপোষহীন নেত্রী, দেশ নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া জীবন মরণ সন্ধিক্ষণে ঢাকা এম আর কেয়ার হাসপাতালে ভর্তি আছে। এমতো অবস্থায় গত চার বারো দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছত্রিশটি আসনের মনোনয়ন ঘোষণা করা হয়, যার মধ্যে বরিশাল তিন মুলাদী বাবুগঞ্জের সংসদীয় আসনটিও ঘোষণা করা হয়। যার ফলে মুলাদী বাবুগঞ্জ বিএনপি সহ সর্বস্তরের জনগণের মধ্যে হতাশার বিভ্রান্তির সৃষ্টি হয়। যার ফলে এই আসনের আসনের মনোনয়ন বাতিল করে পুনর্বিবেচনা না করলে আসনটি হাতছাড়া হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বিগত দিনের বিবেচি বিবেচি সাক্ষাৎকারে বলেছেন, যারা তৃণমূলের সাথে সম্পৃক্ত, এলাকার জনগণের ভালো মন্দ সুখ দুঃখের সাথী, কর্মীদের সাথে সবসময় যোগাযোগ রাখেন এমন এবং বিভিন্ন সংস্থার জরিপে যারা এগিয়ে থাকবেন এমন ব্যক্তিকেই দল থেকে মনোনয়ন দেওয়া হবে। কিন্তু পরিতাপের বিষয় হলো হলো যে বরিশাল তিন আসনে এই মনোনয়ন বিভিন্ন জরিপের ফলাফলের ভিত্তিতে দেওয়া হয়নি বা কোনো বাস্তবতার আমরা দেখতে পাইনি। ফলশ্রুতিতে মুলাদী বাবুগঞ্জের বিএনপির নেতাকর্মী ও সাধারণ জনগণ হতাশাগ্রস্ত হয়ে আসনটি পুনরুদ্ধারে করতে হলে মনোনয়ন পুনর্বিবেচনা করে নূতন করে মনোনয়ন দেওয়ার জন্য আগামী রাষ্ট্রনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান সহ স্থায়ী কমিটির সকল সদস্যবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে করে আমাদের এই মনোনয়ন পরিবর্তন করা হয়। ধন্যবাদ সকলকে। আপনারা সকলেই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।